বেকুনার মঙ্গল। ভগবান বুদ্ধ হয়ে পঞ্চরাবিজ্ঞ স্বয়ং অভিজ্ঞ, অভিজ্ঞ অর্থ উচ্চতর জ্ঞান, বিবিধ ঋদ্ধি, নানা বাবদ্যে ঋদ্ধি, অল্পরে বেশি, বেশিরে অল্প, একজনরে বহুজন, বহুজনরে অল্পজন, দূরভত্তান হাই, হাইভত্তান দূরত, এনে করে নানা বাবত্যে ঋদ্ধিরে হইতে বিবিধ ঋদ্ধি। দিব্য খন্ন, খন্নত্ব শুনে দেয় দূরের বা কাছের শব্দ ইচ্ছে হইলে তা শুনি পারিব। তা সিগন শব্দ হোক, ডাঙর হোক, দূরত বা হাই হোক, যে কোনো শব্দ মানুষের সদা আলোচনা গবেষণা তা ইচ্ছে হইলে শুনিবারে এসে দিব্য কর্ণ। পরচিত্ত বিজানন, একজনের মনহদা হই দেনা হনা। তারপরে আলাদা পূর্ব নিবাস, পূর্বে পূর্বে হুদু জন্মিয়ে হি এলো এসেন হইবার পূর্ব নিবাস। তার দিব্য চক্ষু, দূরের বা কাছের জিনিস তা দেখা দেয়। ইক মানুষ মলে হুদু গেল সেন হবারে, আর ইক মানুষ জন্মে গীতা হুতু নিচ্ছে সেন হবারিব, তারা ওদের দিব্য চক্ষু। এ সরাতুমত দিবে শিলা আন্দাসেন এ মানুষ হইন মারানি দেব মানুষ বনভান্তে রাজবনরে তো দেনে দেই শিল হদা হই দিয়ে সো শিল দিবি আগন রামায়তন রাজ সরাতুমত এছাড়া হইতে দিব্য চক্ষু, দূরের বা কাছের জিনিস দেখা দেয়। যিবে মধ্যে শিব হুদু এলাকা হয়ে পারে এবং জীবে জন্মে গেছে শিবে হুতুন উৎপন্ন হয়ে গিয়ে শিবে তারা হইতে শ্রুতি উৎপত্তি জ্ঞান। তাহলে এই দু মানুষ সরাত গুগল ছিল আনতে হয় পারেন বনভান্তে জীবনত নাই যায় চক্কা ইদু শেষ হয়ে দিল। এই সময় হইতে দিব্য চক্ষু, আসব কয় জ্ঞান, কাম আসব, ভব আসব, দৃষ্টি আসব, অবিদ্যা আসব।
সে দিব্য চক্ষুয়ান শ্রদ্ধেয় বনভান্তে ওই পুরন দেশনাগর রামাত্যে যে থনসনি এল শ্রদ্ধা সদ নিত্য ধর্ম দেশনা করে। তা মদাই বাপ্য উপেন্দ্রলাল চাকমা তে অক্টা জায়গা বনভান্তে দু এসে দেশনা দই বনভান্তে বনভান্তে তারে হই তোমার মিলে সুরিয়ানত দিবে গুল গুল সে হাহি দাঁড়াকে উড়ি আগন গুল গুল গুড়ি এ সিগুন থগে দাগা আনিবাতে। তা মিডিয়া সুরিয়ান দ সকাল নিত্য মানুষ আবদা অঙ্গদ মোচরান্দি গুরু সুরাঞ্জুয়ত বিভিন্ন হারণে এই সরানত জীবন জীবিকাতে মানুষ নিত্য আবদাং করন। তা তাইলে হত্যা আসলে গুল গুল ছিল নেই হরলেছু সরানত দশ লোকে নেই আগন হত্যালে দিবে দিবে আগন আগন হুদু সরা দৌড় হইতে তুম পর্যন্ত মানুষ চিনে সুপান মিলিয়ে সুরিয়ান বোধ কি আগে কিন্তু গোটা মানুষ এজন সবকে যে কোনো হারা নাই যত এজন বাচ্চুরি থকা বাইক থকা গাছ বিভিন্ন শাক সবজি তাইবিলে জারবো খোলা ডিঙি শাক নানা থকান দি যত থাকে ভিন্ন হতে বেকুনো নখদার বন বাংলা হদি বেকুনো হওয়ার তাই হতে সিগুন নিদি বাড়তে হইয়ে থোয়া হইয়ে তাই কহুতো হয়ে বাবা কেন হওয়ার যে মানুষ তাই হি হইয়ে মিনিসরি দৌড় হইতে ফাঁড়া এ সরান আবার শিলা হনি ইয়ান মাদি বরিনে বুক বরিনে সিলুন থলা পড়ছে যে শিলা হন গোদা শিলা হন যে মিডিয়া সুরি শিলানত অনেক শিলা হন কো শিল নেই হতা মাদি বরিনে বুক বরিনে থলাত শিলা হন যে মিডিয়া সুরান তাই হি হচ্ছে গ মানুষ জনে লই ফাড়া লই ঠকাই এক করে ওই যে দরিত দূরত্ব ধরি বেঙে একবার থয়ে বগি বেলে একবার থয়ে বগি সিবেল মুখকে মুখকে ফাড়া লই হতলাই তে হতলাই এ থগান বেঙে বেলে থগান দি বাত খান দই যান এ থার হিললে আরো এজন থার হিললে আরো এজন মগ্গে হয় দিয়ে মদায় গোয়াপুর হত্যা হিত হয়ে দিয়ে আজু তাই আজু লাগে বারে আসলে হিত হয়ে যায় তো হিচ্ছু আমি বেঙে একবার যে বেলে একবার যে বেঙে একবার যে বেলে একবার যে সেন করে কয়েকদিন যাই দিন মানে তোমার দি বাত কাবাই ঠেঙা দে দে বাত কাবাই ঠেঙা দে তাই পরবর্তী সব সন্ধ্যা আনার বাজে দিবে হাহি উড়ি কাছিল গুল নয় দিবে হাহি উড়ি সিল ফেজন তাতে হাম বন্ধ করি না করি রামাইতে যাইয়ে বনভান্তের হয় বান্তে আদা দিবে হাই করে ভাজ আছিল সিউন কিনা হয়তো সিউন নয় হয় সিউন নয় নয় হয় আর থোয়া গই হয় থোয়া গই ফেবেছি হয় ফেবে থোয়া গই হয়। তা আরো যে অদ অদে বেঞ্জেক বা থোয়ান বেলেগ বা থোয়ান আর বেঞ্জেক বা থোয়ান বেলেগ বা থোয়ান করে দুজনে। তা এটা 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 ঘুরি এটা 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 এই জানো মন্দির ওই দৌড় হইতে একটা দৌড় হইতে ঘুরি ঘুরি আনন্দ ফাড়া লই থোকান দেয় যদি নেই ইচ্ছ ন দিবে সিল একো কা বিদিরে উড়েন দিকো একা একা দেখা যাইলে মাদিনী জন সরিয়ন সাইডে গুল সিবে সে থলেন দিবি আরো মানুষ মা গুলো গুল গুল তইলে এগুলো বাক্যে তা মদাই বাপু হয়েছে দেখুন হয়েছে পুরানা হেলে করে উঠতে আমার আবার যখন দেখুন হয়েছে করি তা যেন হইয়া সে এক দক্ষ ইয়ার মর পুরানা হয়েছে নিশ্চয়ই নবাক্য হয়েছে। তা হাম বন্ধ করি নে করি আরো বনবান্ধে তো যাই তা বান্ধে অর্থাৎ দিবে তো আরো ফা হয়েছে সিউন নাই হয় হয় সিউন হর এই সিউন চর সিউন আসলে যে মাটি বিদিরে লাগে একো মাটি পুরো মাটি বিদিরে এলো আর কই মাটি বিদিরে আছে কাকা দেখা যায় দিলে মাত্র কাকা দেখা যায় দি এই এনে এনে যখন হইয়ে তা আদাম মেরে হনে হয় বেকুনে হনে হয় তা যতুন তুলি থালাই ওই বন্ধে জিয়ন দেয় ছিল হেঙত ইদু ছিল হেঙত প্রায় সের হইতে সমাজ না জানি সের বাবু দে বাবু এসে সঙ্গে রয়ন দেয় যত আসলে নিয়ে হয়ে দেয় উনিশশো ষোলোশো ইংরেজিত মার্চ মাস মার্চ মাস যাই দেয় যতুন তইলে সেটা হয় দিয়ে বনভান্তের দিব্য চক্ষু। তা পরবর্তী জক্কাই তুন নিয়ে হইয়ে বনভান্তেরা পড়লে রাজ বনবিহারত লুঙে দিয়ে ওই তাই আলাদা সক্কা ফাঁত দিয়ে বনভান্তে হারিকং এ সত্য হজা দিয়ে বনভান্তেরা এচ্ছে সঙ্গে সঙ্গে এচ্ছে এনে সিলুন এগোজা সক্কা বনভান্তে লুলুক দূরি দূরি প্রায় দিয়া ন এ সিবেলা হাকে সামনে যা হাকে পিছনে যা হাকে বেরিয়ে সাজি সিলুন বানা হাকে সামনে নিয়ে যায় হাকে সামনে যায় হাকে পিছে যায় হাকে সামনে যায় হাকে পিছে যায় তো সিলুনি নি সাজিয়ে পয়লা যাও নে যাইয়ে নিয়ে যাও ইয়ে তুমি। তা পরবর্তী মই বনবাদে তেসা হুজো জং আবান্তে সে সিলুন হি সিল সিলুন হি শ্রদ্ধেয় বনভান্তে হয়তো বহু প্রাচীন কালে মুনি ঋষিয়ে ভাবনা গর্জন হয়ে দেয় তো বনে বই বহু প্রাচীন কালে মুনি ঋষিয়ে সে সিলুন বনে বই ভাবনা গর্জন সেন হয়ে দেয় মরে। তইলে তার অর্থ হলো কোনো অতীতে কোনো জন্মত বনভান্তে সে সিলুন বনে বই তাই ভাবনা হচ্ছে দেয়। হ্যাঁ সাধুবাদ না ও কোনো এক জন্ম অতীতে ওই কোন জন্ম অত্যন্ত ঠিক নেই। তা শিলুনত দিবে শিল ইকো সিগন আগে সে শিল সিগনত ইকো মানুষ যেমন পদ্মাসন বলে যেন কি হয়েছে লোকে চিহ্ন একটা পদ্মাসন মার্কা পদ্মাসন পদ্মাসন বলে যেন কান দাবানা হইতে কান যে সাপ পরে ঠিক সে করি সে সিগনত এই পদ্মাসন মানুষ বলে যেমন পদ্মাসন বলে যেন সাপ পরে সাধারণ চিহ্ন আন সিন্দুরি সবল সিল হয়ে যায় পর্যন্ত বনভান্তে অতীতে ভাবনা হয়ে যদি আইদে সে ছিল এই তারা হয়ে দিব্য চক্ষু পরচিত্ত বিজানন জ্ঞান বনভান্তের বিভিন্ন জায়গা গেলে মানুষের মন সদা হয়ে দিত। এই সময় হয়তো পরচিত্ত বিজানন জ্ঞান পূর্ব নিবাস জ্ঞান সারা সারা অতীত জন্মত কি হন্না হি এলো সেন হরিদ বনভান্তে বেশ কিছু কিছু মাঝে হয়ে দেয় পূর্বে হি এলা একটু হি হচ্ছে সেন হয়ে দেয়। এই সাথে পূর্ব নিবাস জ্ঞান। তারপরে বিবিধ ঋদ্ধি বহু মানুষে বিভিন্ন হয়তো দেখুন বনভান্তে সে ঋদ্ধি নানা বা উদ্যোগ দেখা যায়। তা বহু জায়গাত গড়ানি ফুরি যাইয়ে বনভান্তে ছবিও ফুরি নিয়ে সেটা বহুত জায়গাত দেখা যায়। সেন এক প্রকার ঋদ্ধি বহু জায়গাত বনভান্তের ছবি গড়া দেলাক হয়তো গড়ান ফুরি যাইয়ে তা ছবি রয়ে যায় বহু জায়গা সেন করে দেখা যায় বনভান্তের ছবি হয়তো ফুরি যান সেরকম বহুত কয়েকটা জায়গা দেখা যায়। এই ধরনের গুড়ি শ্রদ্ধেয় বনভান্তের তার শিক্ষা দীক্ষা লনে লই বহু মানজিয়ে এই পুণ্য আমগতন জ্ঞান যে নাকি শীল সমাধি প্রজ্ঞা প্রচার করছে বুদ্ধ শিক্ষা নিরা প্রচার করে দিয়ে এবং বনভান্তের সেই দেহতা থেকে একটু পূজার এনে করে নানা বাউত্যে পুণ্য গত মানুষ নিয়ে ধাতু ঘুরালে ত্রিপিটক ধাতু ঘুরালে কতখানি শুভ মঙ্গল হয়। শ্রদ্ধা চিত্তে গুরু ফুরিব ধাতু গুণ অরহ ধাতু বুদ্ধ ধাতু ত্রিপিটক গুণ শ্রদ্ধা চিত্তে গুড়া হইলে ঘুরালে মঙ্গল হয়। নানা জায়গাত ঘুরন তাই দুইও ধাতু বুয় বা ত্রিপিটক যে গুড় হয় শ্রদ্ধা স্মৃতি প্রজ্ঞালয় গুড় ফুরিব একা মনে একা চিত্তে। সে ধরনের হলে আদাম অথবা এলাকা এবং উপজেলা বিভিন্ন যে মঙ্গল সাধিত হয় দিয়াই বুদ্ধ ধাতু যে বুদ্ধের শরণ ধর্মের শরণ হইলই তার জয় ধ্বনি দিদি, বুদ্ধের কি জয়, ধর্মের কি জয়, সংঘের কি জয়, বনভান্তের কি জয়, বুদ্ধ ধাতু জয় ইত্যাদি ত্রিপিটক সেনেকুৱা ধাতুরে ঘুরালে পুণ্য সৃষ্টি হয় দিয়াই। আজ তুমিও ঘুরে ইও সেন এবার ঘুরে দাও নি নানি ঘুরে রানি অনুষ্ঠান করা ইয়ত তা সব ঘুরে না ঘুরে পুণ্য হয়েছে না কাম। তাই যত আলাদা তিনবারের অনুষ্ঠান করা আলাদা সম্ভবত ইচ্ছে বেশ মানুষই ওরা তাই যত দে তিনবার অনুষ্ঠান করা হলো এনে তিনবার মানুষজন ইচ্ছে বেশ একটা মানুষ রাং দে। তা শোন করি তুমি ইহকাল পরকাল বিশ্বাস করি না করি সে পুণ্যনি করিবা দিয়াই। শিল ফালাবা, হারারা হতি না করিবা, অন্যায় না করিবা, মৈত্রী ভাবনা করিবা, বেঞ্জে বেললে বুদ্ধরা ধর্মর সংঘরে স্মরণ করিবা, বুদ্ধের গুণ ধর্মের গুণ সংঘের গুণ স্মরণ করিবা। সেন্দকে আয় উন্নতি বৃদ্ধি হইলে হাত খেতিও দোল হইয়ে বনভান্তে। পঞ্চশীল ফালেলা হাত খেতিয়ে দোল হইয়ে বনভান্তে দলে দলে সুখে শান্তি হতে পারিবা দিয়ে আয়। আজ আলাদা মানসিক শান্তি দিবে দিবে হেনে হে শিল ফালে না ফালে মানসিক শান্তি হতে পারলে সে নদকে শান্তি নেই। আর আজ মানসিক শান্তি নয় প্রয়োজন মানুষের। যারা শিলবান প্রজ্ঞাবান তারা মানসিক শান্তির লাভ হয় এবং মানসিক বা সুখে শান্তি তাহলে ইহকাল পরকাল মঙ্গল দিয়ে আয়। তাই তুমি সবল বনভান্তে এই সরা তুমত যা আত্ম দেখে দি দিব্য চক্ষু দেওয়া হয়েছে না, দিব্য চক্ষু হুদু এইটো মানুষ থকা কথা আদা নিয়ে অন্য চক্ষু আছে বিদ্যা আগে সিদ্ধ তো জীবন না ইচ্ছা জায়গা বানা যত নয় তো আর ওই দুর্বাচ্ছা তুন গাইনে জেলা বনভান্তে তিন দিলে থাকে দে হয়ে দে দুর্বাচ্ছড়া গেলে যদি মুজেন দুর্বাচ্ছা কোন গাইনে যেতে হিসিন দিতুম নাকশ গাছ নাকশ যেতে হয়ে দে মানে আর বলই গান গড় হয় ভা সেলোক নাকশ গাছ থোয়া আছে দেখো এসিবি সুপিয়ন দে দুরাছড়া ইন সেন আগে সেন সেন তেউত্র না সৌত্র সেন ইয়ে তো সুরাশি দয়ে দেয় সেন তেউত্র ফারাঙ তুমি সে তেউত্র সেন তাকে বনভান্তে তিন দিলে গেল সেই হ্যাঁ সেটা সেতুন দেখে তিন দিন তো দেখে আসিবে যে জুড়ো হচ্ছে কাচ্চু নাকশো কাটছিবে ওটা হয়তো সে লোক কাটতে নাকশো জামা দু নেই আর বলো ইকো গড়াইবা আগে হয়তো বনমানতে সকাল তিন দিন এলো তিন দিন তো দেখে দেয় সিয়ান তাই সিলুন দেখে দেয় রাজবনাবে তুন সে কাচ্চ দেখে দেয় ওই তিন দিলে সকাল তিন দিলে এলো বনমানতে সে কাচ্চ দেখে দেয় গাছ হাবা গাছ ওই আর বলো হয়তো মানে আর বো আর বলো ইকো একান গড় হইবা হয়ে যাব বনমানতে এসে লোক আর ইকো ফেম দেয় এ দুর্বাছড়া সে গেলে গেলে মুজো দিছে দুর্বাছড়া সত উনিশশো তিরাশি সে সে কান্দে সক্কা দে দে সে ন দিব্য চক্ষু বনমান্তের। আচ্ছা যত যকা তুলল কি সিলুন একচল্লিশ বছর চলের একচল্লিশ বছর জালই যত ছয়জন আগ আতুল হনা নামে জেগে যতুন সং সিলুন হনা নামে জেগে যতুন হনা খুঁজি একজন দুজন তিনজন মাত্র আর হনা আগে হুই যখন দিক একজন দুজন আগন সাগর মানুষ সিলুন হজা একচল্লিশ বছর চলেন ব্রাহ্মণ যেত মানুষ একচল্লিশ বছর চলেন যত নিজে দেয় তাহলে উন্দি আন্দি যত ফেরা দেয় বানা সারাই না দেয় যে গোটা জাক দিয়ে মানুষ যত একচল্লিশ বছর চলেন একচল্লিশ বছরে সে মানুষ ব্যাগ মরি যান বানা তিন চারজন আহন দেয় এই এগুলো আহন দেয় যত যত কজন তিনজন আহন দেয় হ যত নিজে মুসানা ইয়ে সতুন সত চিহ্ন আনতে পারতে ফাঁকা করে দঙ্গা সত সিয়ান সাত ফুট সিয়ান মাদি বজে দেয় সাত ফুটে সে যাব সাত ফুট সে জিয়ান ফাঁকান সাত ফুট মাদি বজে দেয় হারান জানি শুনে বাগ মধ্যে কঙ্গা জানি শুনে বাগ মানে চুনে ফাঁকা ইন্দি দিয়ে দিবা ফাঁকা উন্দি দিয়ে দিবা দে সানাতে মুই সব ফাঁকা আন করে দঙ্গি দি যেতে জাগান জানি বুড়ি হেলে বাক কই হিনে ইয়া মানুষ নেই মরি যায় হন্দই একচল্লিশ বছর চলে একচল্লিশ বছর না না বাদি নয় সেটা সাত ফুট ওই যে বড়িনে বড়ি যে ওই দেখছেন বড়িনে বড়ি সে স তুমি একটু জাগান সে সাত ফুট তোলাচ্ছে সেন আর ওই যে আরো মাদি বিদিকে আগে আরো সে বিদিকে আলো সেন চার ফুট মন মাছ সাড়ে আট এগারো ফুট চেয়ে যাব সে যাব স্তম্ভ এগারো ফুট দিবি ওই গাড়ানা সহ পানি তো বদল সবকে সাত ফুট ছয় বুক হচ্ছে না জানি চিহ্ন নথাব জানো ওই বুদ্ধমূর্তি ভর্তি হয়। একদিন হয়তো জাগান ফুরি ফেলা কই সেনা চিহ্ন দিতে হয়। যাই হোক, এই যে বনভান্তে স্মৃতির উদ্দেশ্যে করি নেই বান্তে দিব্য চক্ষু দিব্য খন্ন যে এলো বনভান্তের পূর্ব নিবাস জ্ঞান নানা জ্ঞান এলো কোনো উপহার হয়ে এই সে জাগানত য'ত যে কান দিব্য চক্ষুর প্রমাণ দেখিয়ে বনভান্তে সে জাগানত ব্যাকুনে মিলি নেই বুদ্ধমূর্তি দান সঙ্গদান আত্মবিষ্কার দান করলাম, ব্যাকুনে পুণ্যর ভাগি হলাম, ব্যাকুনের মঙ্গল হোক সুখ হোক আয়ু লাভ হোক বর্ণ লাভ হোক সুখ লাভ হোক প্রজ্ঞা লাভ হোক, অন্তিমে অবিদ্যা তৃষ্ণা ধ্বংস নেই নির্বাণ লাভ হোক। সাধু সাধু। কোনো শ্রদ্ধেয় বুদ্ধ শিবান্তে হব।